তো চলো তোমাদেরকে একটা প্যান্ডেল দেখাবো। এটা পুরো গ্রাম, একদম একটা গ্রামে যেরকম হয় সেরকম। প্রথমেই রয়েছে চায়ের এদিকে দেখো একজন চা কিনছে।
আমাদের গ্রাম রূপসী বাংলায় সকলকে স্বাগতম জানাই।
তারপরে দেখো এদিকে রয়েছে একজন মাটির জিনিস বিক্রি করছে।
সবুজ পাতার পক্ষ থেকে সকলকে অনুরোধ, নিজেদের মধ্যে ঠেলাঠেলি করবেন না, এটা আমাদের অনুরোধ করছি।
তো আমার তো এই প্যান্ডেলটা এত ভালো লেগেছে, এত পছন্দ হয়েছে, কি বলবো।
আপনারা আশা করি আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আমাদের মণ্ডপ আগামীকালও থাকবে, আবার আসবেন।
তোমাদের কার কার ভালো লাগলো এই প্যান্ডেলটা অবশ্যই জানাবে।
মণ্ডপের যে বাঁদিকের প্রবেশ পথ আছে সেদিকে প্রবেশ করুন এবং ডান দিকের যে পথটি আছে সেখান দিয়ে প্রস্থান করবেন।
তো এদিকে দেখো সব মাটির জিনিস বিক্রি করছে, সে আগেকার যুগের মতো কত সুন্দর। এদিকে দেখো একজন মিষ্টি বিক্রি করছে, মিষ্টির দোকান রয়েছে।
আমাদের গ্রাম রূপসী বাংলায় সকলকে স্বাগতম।
প্যান্ডেলটা পুরো গ্রামের পরিবেশ তুলে ধরা হয়েছে। তোমাদের যদি সবার ভালো লাগে তাহলে একটু কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওটা দেখো, আমার খুব ভালো লেগেছে প্যান্ডেলটা।
রূপসী বাংলার সামনের যে রাস্তার ধারে প্রবেশ পথটি আছে সেখানে আমাদের ক্লাবের দু তিনজনকে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এদিকে দেখো মিষ্টি মিষ্টি তৈরি করছে,
ওইখানে অনেক ভিড় হয়ে গেছে, আস্তে আস্তে আপনারা এগিয়ে চলুন, কেউ ঠেলাঠেলি করবেন না। মণ্ডপের যে মডেলগুলি আছে
কত রকমের মিষ্টি, সিঙ্গারা। এদিকে একটা কুকুর শুয়ে রয়েছে, দেখো এখানটা সিঙ্গারা ভাজা হয়েছে।
সেগুলিতে হাত না দেওয়ার জন্য অনুরোধ করছি। আস্তে আস্তে এগিয়ে আসুন।
এদিকে মধ্যে ছাড়ছে। তো তার পাশে একজন দেখো দই বিক্রি করছে। তো এদিকে দেখো একজন সবজি বিক্রি করছে, আলু, রসুন, পেঁয়াজ, পটল, লাউ, উচ্ছে, আরও বিভিন্ন ধরনের সবজি, বেগুন, কাঁচা লঙ্কা, ফুলকপি, মোচা, কাঁচা কলা।
যারা ছবি তুলছেন তাদেরকে অনুরোধ করছি একটু এগিয়ে চলুন। প্রবেশ পথটা আমাদের যে হারান খুড়োর চায়ের দোকান সেখানে অনেক ভিড় হয়ে যাচ্ছে। হারান খুড়োর পরও কিন্তু ভোলা ময়রার মালদা মিঠাই, অমরের দইয়ালা আছে।
দেখো কত সুন্দর লাগছে দেখতে ভিডিওটা।
আপনারা এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন।
আর প্যান্ডেলটা এত সুন্দর, পুরো গ্রামের পরিবেশ তুলে ধরা হয়েছে।
চায়ের দোকানে খুব ভিড় হয়ে গেছে, আস্তে আস্তে এগিয়ে চলুন।
তোমার ভালো লাগে তাহলে একটু পাশে দেখো।
মিষ্টির দোকান হয়ে, দইয়ালা হয়ে, সবজির দোকান দিয়ে এগিয়ে চলুন।
এদিকে একজন দেখো সব পাখা কুলো বিক্রি করছে।
আমাদের গ্রাম রূপসী বাংলায় সকলকে স্বাগতম জানাই। সকল দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন, নিজেদের মধ্যে ঠেলাঠেলি করবেন না।
দেখে তো খুব ভালো লাগছিল। আর এই প্যান্ডেলটা এত ভিড় হয়েছিল,
আপনারা দেখুন এবং আপনার পিছনে যিনি অপেক্ষা করছেন তাদেরকে দেখার জন্য সুযোগ করে দিন।
ঝুড়ি বিক্রি করছে। এদিকে দেখো বর কনে বিয়ে হচ্ছে, কত সুন্দর লাগছে দেখো।
আশা করি আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। মডেলের গায়ে হাত দেবেন না, মণ্ডপের পাটাতন কিন্তু বসবেন না।
এখানে বিয়ে হচ্ছে, বিয়ের যাবতীয় জিনিস রয়েছে। আর এইদিকে দেখো একটা কামারশালা, কাস্তে কুটানো হচ্ছে।
আস্তে আস্তে এগিয়ে চলুন, ঠেলাঠেলি করবেন না।
আর এখানে দেখো জমি চাষ হচ্ছে, একজন লাঙল নিয়ে যাচ্ছে মাঠেতে।
মণ্ডপের সামনের পুতুলগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, আস্তে আস্তে এগিয়ে চলুন।
একটা বাড়িটা দেখো কত সুন্দর ভাবে সাজানো হয়েছে।
বাংলার লোক উৎসব কার্তিক পূজা উপলক্ষে সবুজ পাতার ভাবনায় আমাদের গ্রাম রূপসী বাংলা।
খুব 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 ভালো লেগেছে আমার এই প্যান্ডেল। এদিকে দেখো একজন হুঁকো, হুঁকো যেটা বলে জানি না তোমরা কি বলো, হুঁকো খাচ্ছে। এদিকে দেখো বাড়িটা, ঘরটা, ডিজাইনগুলো কত সুন্দর, সেই আগেকার যুগের মতন।
আমাদের গ্রাম রূপসী বাংলায় যারা প্রবেশ করেছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন।
আমাদের যখন আগে মাটির বাড়ি ছিল এইরকম ছিল। এদিকে দেখো একটা বউ তার ছেলেকে পড়াচ্ছে, কত সুন্দর অ আ আমরা যেমন ছোটোবেলায় পড়তাম, আমাদের মারা পড়াতো সেরকম করে পড়াচ্ছে।
হারান খুড়োর চায়ের দোকানে খুব ভিড় হয়ে গেছে, এগিয়ে চলুন। ভোলা ময়দার মুন্না মিঠাইয়ের দোকানের পাশ দিয়ে অমর দইয়ালা হয়ে উচ্ছে বেগুন কপিগুলো হয়ে চলে যান বোটের গোলা ঢালাগুলোতে।
এদিকে দেখো বিস্কুট, মুড়ি রয়েছে, জলের বোতল রয়েছে।
আস্তে আস্তে এগিয়ে চলুন, কেউ করবেন না, অনুরোধ করছি আমাদের সংস্থাটার যারা সদস্য আছে তাদেরকে অনুরোধ করছি সামনের দিকে যে গেটটায় রাস্তার ধারে একদম ভিড় হয়ে গেছে।
সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে দেখে। এদিকে দেখো একজন সন্ধে দিচ্ছে, কত সুন্দর।
রূপসী বাংলার বাঁ দিকে প্রবেশ করুন এবং ডান দিকের গেট দিয়ে প্রস্থান করবেন। আবার আসবেন, আগামীকাল আমাদের মণ্ডপ থাকবে, আশা করি আপনারা সকলে আবার আসবেন।
এই বাড়িটা দেখো কত ভালো লাগছে দেখতে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবে।
অনুরোধ রাখবো, এদিকে ওদিকে ঠেলাঠেলি করবেন না, মণ্ডপের মডেলগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং মণ্ডপের মডেলের গায়ে হাত দেবেন না।
এদিকে দেখো একজন বাজার যাচ্ছে,
সকলে এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন।
আর পুরো একদম বাঁশ খড় দিয়ে চাল ডাল সমস্ত কিছু হয়েছে।
হারান ফুলের চায়ের দোকানে অনেক ভিড়, এগিয়ে চলুন।
পুরো দেখে মনে হচ্ছে মাটির বাড়ি। আমার তো ভীষণ ভালো লাগছে।
ভোলা ময়লার মন্ডা মিঠাই দিয়ে এগিয়ে চলুন। সামনে পাবেন কাপড় মূল্য এবং কস্তুরি গম কাপড় মূল্য।
ঠিক আগেকার যুগে আমাদের এরকমই একটা ঘর ছিল বাপের বাড়িতে।
বেডের গোড়া ফাঁকা করে দেখে চলে যান, সমস্যাটা ভিড়।
এদিকে দেখো এই যে এখানে কলাই ভাঙছে, এই মহিলা কলাই ভাঙছে, খুব ভালো লাগছে দেখে।
আস্তে আস্তে এগিয়ে চলুন, সকলকে দেখার সুযোগ করে দিন। আমাদের গ্রাম রূপসী বাংলায় আপনাদের সকলকে স্বাগতম জানাই। এগিয়ে চলুন আস্তে আস্তে।
আর তারপর একজন দেখো স্নান করেছে, কাপড় মিলছে বউটা,
মণ্ডপের যে বাঁদিকের গেটটি আছে সেই বাঁদিকের গেট দিয়ে প্রবেশ করুন এবং আস্তে আস্তে এগিয়ে চলুন।
কাপড় মিলছে। কি সুন্দর লাগছে তাই না দেখতে।
হারান ফুলের চায়ের দোকানে অনেক ভিড়, এগিয়ে চলুন সকলে।
আর এদিকে দেখো এই বউটা রান্না করছে, কত সুন্দর এই একটা বাড়ি।
ভোলা ময়লার মন্ডা মিঠাইয়ের পাশ ধরে এগিয়ে চলুন। অমল দইয়ালা অপেক্ষা করছে, ওখানে যান, এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে চলুন।
এদিকে শিল নোড়া সমস্ত কিছু নামানো আছে। এদিকে দেখো এই বউটা জল আনতে গেছে।
রূপসী বাংলায় যারা এখন আছেন, মনোরম পরিবেশটাকে বজায় রাখুন, ঠেলাঠেলি করবেন না।
আর ওই দেখো, ওই দেখো ওই বউটা কুয়া থেকে জল তুলছে।
আমাদের মণ্ডপ আগামীকালও থাকবে।
আর এদিকে দেখো ধান ঝাড়ছে একজন, গোয়াল কাটছে, গাড়ি রয়েছে। পুরো একদম মনে হচ্ছে যেরকম গ্রামে এখন ধান সব ঝাড়ে, ধান ঝাড়ায় যেরকম করে সেরকমভাবে একদম সমস্ত কিছু এত সুন্দর, এত সুন্দর যে কী বলবো, দারুণ সুন্দর লেগেছে আমার এই প্যান্ডেলটা। আর এদিকে দেখো গাড়িতে করে ধান এসেছে।
সামনে এগিয়ে চলুন, সামনে এগিয়ে চলুন। আপনার পেছনে যারা আছেন তাদেরকে অপেক্ষা করতে দিন, যারা অপেক্ষায় আছেন তাদেরকে দেখার সুযোগ করে দিন।
আর এদিকে দেখো ঢেকিতে ধান ভাঙা হচ্ছে, ধান ভাঙছে দেখো ঢেকিতে।
যারা আছেন তারা একটু সারিবদ্ধভাবে লাইন দিয়ে প্রবেশ করুন।
আর এখানে দেখবে এই দেখো এখানে কুমোররা মাটির জিনিস তৈরি করছে, চায়ের কপটিগুলো তৈরি করছে, ভাঁড়।
পেছনে যারা দর্শক মণ্ডলী অপেক্ষা করছে তাদেরকে দেখার জন্য সুযোগ করে দিন। এগিয়ে চলুন।
আর এই দেখো এখানটাও দেখো গোয়াল, তারপরে কি এটা কি বলে যেন, মড়াই, ধানের।